নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া, এরই নাম সৌভাগ্য সমৃদ্ধি। দেখুন, জীবন মানেই অনেক ওঠা পড়া, জীবন মানেই সংঘাত। এখন এই জীবনের মধ্যে ছোট ছোট জিনিসগুলো আমাদেরকে ছুঁয়ে যায়। আমার কাছে অনেকগুলো রিকোয়েস্ট এসেছিল আপনাদের তরফ থেকে যে স্যার, মহিলাদের বা মায়েদের বা মেয়েদের তিল নিয়ে যদি আপনি একটা প্রোগ্রাম করেন। দেখুন, আমি সেই প্রোগ্রাম নিশ্চয়ই এক্ষুনি করব বা করার জন্যই আগ্রহী হয়েছি বা প্রোগ্রাম করছি, কিন্তু আমার কন্টেন্ট খুব সলিড কন্টেন্ট, প্লিজ কোনো জায়গায় স্কিপ করবেন না, কারণ ছোট কন্টেন্ট তো আমি মাঝখানে উল্টোপাল্টা বকাটা খুব একটা পছন্দ করি না। তাই সলিড জিনিসটা আপনাদেরকে তুলে দিচ্ছি, কোনো জায়গায় স্কিপ করবেন না প্লিজ। সরাসরি এখনকার এই প্রোগ্রাম। নারীর কোন অঙ্গে তিল থাকা শুভ? আমি শুধু শুভ দিকগুলোই বলবো। প্রত্যেকের শরীরেই বিভিন্ন অঙ্গে তিল বা আঁচিল রয়েছে, বেশিরভাগ মানুষের। আমাদের হাতের রেখা যেমন ভীষণ বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে, তেমনি তিল এবং আঁচিল নানা ইঙ্গিত দান করে বা ইঙ্গিত করে। তিল কালো, গোলাপি বা লাল রঙের হতে পারে। তিলের আকৃতিও ছোট বড় বিভিন্ন রকম হতে পারে। আঁচিল বা তিল জন্মগত হতে পারে বা কিছুদিন পরে বা কিছুদিনের জন্য স্পষ্ট হয়ে আবার মিলিয়েও যেতে পারে। তবে জ্যোতিষশাস্ত্রে বা জ্যোতিষশাস্ত্র মতে নারীদের ক্ষেত্রে কিছু বিশেষ অঙ্গে তিলের অবস্থান সৌভাগ্য নিয়ে আসে। কীরকম? নারীদের কোন অঙ্গে তিল বা আঁচিল থাকলে তা শুভ হয়? নারীর বাম কপালে, কপালের লেফট সাইডে তিল থাকলে তিনি সুলক্ষণা হন, অর্থাৎ তার লক্ষণগুলি খুব শুভ হয়। কোনো নারীর কপালে আঁচিল বা তিল থাকলে তিনি খুবই সৌভাগ্যবতী হন, মানে ব্লেসিংস, ঈশ্বরের ব্লেসিংস পান। নারীর বুকে তিল থাকা খুবই শুভ, তারা খুব হৃদয়বান হন।
মানুষের জন্য প্রাণ খুলে অনেক কিছুই তারা করতে পারেন। নারীর কপালে বাঁ দিকে তিল থাকলে তিনি আজীবন সুখের অধিকারী হন। যে নারীর নাকের অগ্রভাগে প্রথমের দিকে তিল থাকে তার জীবনে আনন্দ, মনে উৎফুল্লতা ভরে থাকে। কোনো নারীর নাভির নিম্নতলে যদি তিল থাকে তিনি সৌভাগ্যবতী হন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের কন্টেন্ট। আপনাদের যাদের রয়েছে তারা দেখে নিন এবং নিজেদের সঙ্গে মিলিয়েও নিন। আর বিশেষ কিছু বলবো না। আমাদের যদি এই প্রোগ্রামটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের official website W W W dot Astrosabyasachi dot com এতে নজর রাখবেন। আর আমাদের বুকিং নাম্বার আমাদের বুকিং নাম্বার হলো eight double three five zero one double two six seven, nine eight three triple zero six seven double three, nine eight three zero two four zero one double nine. আমাদের booking number nine seven three four four five four five four five এবং আমাদের booking number nine eight three double zero nine two zero four five. খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌভাগ্য সমৃদ্ধিতে ভরে উঠুক আপনার জীবন। দেখা হচ্ছে ঠিক আগামী পর্বে। আজকে এই পর্যন্তই, অনুমতি দিন। God bless you, bye bye, নমস্কার।
এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot Astrosabyasachi dot com.